তিন নয়া ফৌজদারি আইন নিয়ে মুখ্যমন্ত্রী সোমবার এক পর্যালোচনা বৈঠক করলেন। আইন প্রয়োগের দুর্বলতাগুলো দূর করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী।
সারা দেশের সাথে দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে রাজ্যেও লাগু হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় নাগরিক সংহিতা দু হাজার তেইশ ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশ নামে তিনটি নতুন আইন। কিন্তু এই নতুন আইন সফলভাবে প্রয়োগের ক্ষেত্রে রাজ্যে বিভিন্ন সময় একাধিক সমস্যা তৈরি হচ্ছে। যদিও এই আইন প্রয়োগে অসফলতার কোনো খবর নেই, তবে এই তিন নয়া ফৌজদারি আইন সম্পর্কে অজ্ঞতার কারণে পরিপার্শ্বিক ব্যবস্থাপনায় বাস্তবায়িত করার ক্ষেত্রে রাজ্যে দ্রুত সমস্যাগুলো কাটিয়ে তুলতে হবে, এমনটাই অভিমত আগেই প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এ ব্যাপারে তিনি বেশ কিছু প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সোমবার চিফ মিনিস্টার ওয়ার রুমে এক গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগগুলোর আধিকারিকদের উপস্থিতিতে তিন নয়া ফৌজদারি আইন প্রণয়নের সুবিধা এবং দুর্বলতাগুলো বিশদভাবে আলোচনা হয়। আলোচনায় এই তিন নয়া ফৌজদারি আইনের ক্ষেত্রে দুর্বলতাগুলো কিভাবে কাটানো যাবে তার দিক নির্দেশনাও ঠিক হয়েছে বলে খবর পাওয়া গেছে। প্রসঙ্গত, নারী, শিশু এবং রাষ্ট্রের বিরুদ্ধে সংগঠিত অপরাধ দূরীকরণে অগ্রাধিকার দিয়ে ফৌজদারি বিচারের সংস্কার সাধন করা হয়েছে। নতুন আইনের লক্ষ্য হচ্ছে দেশের ফৌজদারি বিচার ব্যবস্থার আধুনিকীকরণ, বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করা এবং ক্ষতিগ্রস্তদের সুরক্ষা নিশ্চিত করা। বিগত বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে লাগু হওয়া ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ ভারতীয় দণ্ডবিধি আঠারোশো ষাটকে প্রতিস্থাপন করেছে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ ফৌজদারি কার্যবিধি উনিশশো তিয়াত্তরকে প্রতিস্থাপন করে এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশ ভারতীয় সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরকে প্রতিস্থাপন করেছে। নতুন আইনের একশো তিয়াত্তর ধারা মূলে একজন নাগরিক নির্ধারিত থানা এলাকার বাইরে যে কোনো স্থান থেকে এফআইআর করতে পারবে, যা জিরো এফআইআর নামে এই আইনে উল্লেখ রয়েছে। নতুন এই আইনে নাগরিকদের ই এফআইআর করার সংস্থান রয়েছে। নতুন আইনে ছোট ছোট অপরাধের ক্ষেত্রে বিশেষভাবে শারীরিকভাবে অক্ষম এবং প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে গ্রেপ্তার থেকে রক্ষা পাওয়ার সংস্থান রয়েছে। মামলা নথিভুক্ত হওয়ার নব্বই দিনের মধ্যে তদন্তের অগ্রগতি সম্পর্কে ক্ষতিগ্রস্ত মামলাকারীকে জানাতে হবে। বিএনএস এর পঁয়ষট্টি অবলিক দুই ধারা মূলে বারো বছরের কম বয়সী মেয়েদের ধর্ষণ অপরাধের দোষীদের মৃত্যুদণ্ডের বিধান চালু করা হয়েছে। রাজ্যে নতুন ফৌজদারি আইনে অত্যন্ত প্রয়োজনীয় সাক্ষী সুরক্ষার বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়েছে এবং নির্দিষ্ট বিধান রাখা হয়েছে। এই তিনটি নতুন আইন কার্যকরার জন্য এখনো পর্যন্ত বিভিন্ন দপ্তর যেমন police, জেল police, আইন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, প্রসিকিউশন দপ্তর, State forensic science laboratory সহ মোট তিন হাজার দশ জনকে অনলাইন এবং অফলাইনে দক্ষতা বৃদ্ধি এবং প্রযুক্তি প্রয়োগের ক্ষেত্রে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। নতুন সংশোধিত সিসিটিএনএস অ্যাপ্লিকেশন পরিচালনার জন্য দুশো বিরাশি জন পুলিশকর্মীকেও প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পরিকাঠামোগত উন্নয়ন, নতুন নিয়োগ রুলস, এসওপি প্রণয়ন এবং সংশোধন ইত্যাদি সরকারের বিদ্যমান নির্দেশিকাসমূহ প্রয়োজন অনুসারে রাজ্যে পর্যায়ক্রমে কার্যকর করা হবে। রাজ্যের নাগরিকদের নতুন আইন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে সকল জেলার police সুপাররা ব্যাপক সচেতনতামূলক প্রচার অব্যাহত রেখেছে। এছাড়াও নতুন তিনটি আইন সম্পর্কে বিস্তারিত জানতে গুগল প্লে স্টোর থেকে সংকলন মোবাইল অ্যাপ ডাউনলোড করা যেতে পারে। রাজ্যে এই তিন আইন চালু হওয়ায় আইনি প্রক্রিয়া কী ধরনের গতি এসেছে বা কী ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এ নিয়ে দুদিন পর পর সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের প্রতিবেদন পেশ হচ্ছে। বেশ কিছু ক্ষেত্রে এই তিন নয়া আইন প্রয়োগে কিছু কিছু প্রতিবন্ধকতা আসছে। বিশেষ করে থানা পর্যায়ে তিন নয়া ফৌজদারি আইন নিয়ে মামলা লিপিবদ্ধ করার সময় বেশ কিছু জটিলতা দেখা দিচ্ছে। এই তিন নয়া ফৌজদারি আইন নিয়ে যাতে জটিলতা খুব দূর করা যায় তার জন্য চিফ মিনিস্টার ওয়ার হাউসে সংশ্লিষ্ট বিভাগগুলোর আধিকারিকদের বক্তব্যে নানা মত উঠে এসেছে। তবে আইন প্রণয়নে সব ধরনের দুর্বলতা এবং সমস্যা যাতে কাটিয়ে ওঠা যায় তার জন্য সবাই একমত। এক্ষেত্রে তিন নয়া ফৌজদারি আইন যাতে সঠিকভাবে প্রয়োগ হয় তার জন্য এদিন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের কাছে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নিজস্ব সংবাদ প্রতিনিধি, এশিয়ান টাইমস।